দলটার নাম আওয়ামী লীগ, যাদের ইতিহাস হচ্ছে হত্যার ইতিহাস। তারা যখন ক্ষমতায় থাকে তখন তারা বিচার বহির্ভূত হত্যা করতে পছন্দ করে, যখন ক্ষমতার বাইরে থাকে তখন তারা গান পাউডার দিয়ে বাস পুড়িয়ে মানুষকে বারবিকিউ বানাতে চায়, ঝলসাতে চায় মানুষে।
অবৈধ উপদেষ্টার প্রেস সচিব সে বলতেছে যে আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত কিনা ক্ষমা না চাইবে। আমার প্রশ্ন হচ্ছে, সে কি কোনো রাজনৈতিক দলের নেতা? সে কিসের আন্দোলনে বাধা দিবে? সে তো আন্দোলনে বাধা দিবে দূরের কথা, আমি তো তাকে বলবো যে পারলে তোদের যদি হেডাম থাকে আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল করে দেখ। আমি এটা তোদেরকে চ্যালেঞ্জ করে দিলাম।
যেই খুনি হাসিনা এবং আওয়ামী লীগের হাতে দেড় হাজার শহীদের রক্ত, লক্ষাধিক ভাইয়ের রক্ত লেগে আছে, সেই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই বাংলাদেশে নতুন করে প্রোগ্রাম দেয়।
আওয়ামী লীগ আন্দোলন কর্মসূচি ঘোষণা করলো ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত বেশ কিছু কর্মসূচি দিয়েছে। প্রত্যেকটি সেক্টরে এই সরকার একটি ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে।
নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, ওইখানেই সরকারের পাইন মেরে দিয়েছেন। আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অনতিবিলম্বে আমি বাংলাদেশ বিনির্মাণে।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা হয়তো ভাবতে পারে যে আওয়ামী লীগ এগুলা এগুলা মানে গুজব ছড়াচ্ছে আমাদের ভয় দেখানোর জন্য, কিন্তু একটা কথা আমি আপনাদের বলে দিই, শেখ হাসিনা কিন্তু বলছে যে আওয়ামী লীগকে এত সহজে শেষ করে দিতে পারবে না, আওয়ামী লীগকে উপরে ফেলে দিতে পারবে না। আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার দল। আওয়ামী লীগ কি সাতচল্লিশ সাল থেকে এই আওয়ামী লীগের জন্ম। আওয়ামী লীগ আপনার সরাসরি মাঠে নেমে যাবে আর সবাই কি হুমড়ি খেয়ে মনে করেন তাকিয়ে থাকবেন।
দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস ব্যর্থ, আওয়ামী লীগ ফিরে আসছেন। অলরেডি আওয়ামী লীগ তাদের কর্মসূচি ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। ইতিমধ্যে উপদেষ্টাদের মধ্যে তিন উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম। কিন্তু জনগণের কথা, হঠাৎ এই তিন উপদেষ্টা কেন পদত্যাগ করবেন? সকল বিস্তারিত নিয়ে আমি এই ভিডিওতে বিশেষ কিছু ভিডিও দেখাবো, যা দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন দেশের মধ্যে কি ঘটে যাচ্ছে আর কি ঘটে যাবে। দর্শক শ্রোতা, তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
অবৈধ উপদেষ্টার প্রেস সচিব সে বলতেছে যে আওয়ামী লীগকে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত কিনা ক্ষমা না চাইবে। আমার প্রশ্ন হচ্ছে, সে কি কোনো রাজনৈতিক দলের নেতা? সে কিসের আন্দোলনে বাধা দিবে? সে তো আন্দোলনে বাধা দিবে দূরের কথা, আমি তো তাকে বলবো যে পারলে তোদের যদি হেডাম থাকে আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল করে দেখ। আমি এটা তোদেরকে চ্যালেঞ্জ করে দিলাম যে যদি তোদের এরকম হেডাম থাকে তাহলে আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল করার চেষ্টা করে দেখ, করতে পারস কিনা। তার মানে আওয়ামী লীগের নিবন্ধন আছে, আওয়ামী লীগ আন্দোলন করবে, সংগ্রাম করবে। কারণ এই দলের আপনার এই তো সংগ্রামের জীবনের মাধ্যমে, সংগ্রামী জীবনের মাধ্যমে তো আওয়ামী লীগের জন্ম, এবং কি এই দল সংগ্রামে চ্যাম্পিয়ন, এবং কি স্বাধীনতার প্রথম থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের সকল আন্দোলনে। তাহলে এই আওয়ামী লীগ আপনার আন্দোলন করবে না কেন? অবশ্যই করবে। এখন সে আপনার বলতেছে যে আওয়ামী লীগকে আন্দোলন করতে দিবে না। আমার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে কখনো দমিয়ে রাখা যাবে না। আওয়ামী লীগের নিবন্ধন তারা এতদিন বাতিল করতে পারসনি, কারণ তারা জানোস যে এই সংগঠনের নিবন্ধন বাতিল করা বাংলাদেশের কারো সাহস হবে না এবং কি ভবিষ্যতেও কেউ এরকম সাহস করবে না। আওয়ামী লীগ এদেশে রাজনীতিবিদ পয়দা করে, আওয়ামী লীগ এদেশের রাজনৈতিক দল তৈরি করে, আওয়ামী লীগের দোয়া নিয়ে এদেশের মানুষ রাজনৈতিক সংগঠন করে। এটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের আগে এই বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের অস্তিত্বই ছিল না, এটা আগে বুঝতে হবে। তোরা যে মানে অবৈধভাবে ক্ষমতা দখল করে বসে আছিস, মানুষ কি সেটা জানে না? অবশ্যই জানে। তাহলে তোর মুখ থেকে এরকম কথা কিভাবে বের হয়? আমার তো মানে আমার মাঝে মধ্যে হাসি পায়। তোরা যদি দখলদার নাই হইতি তাহলে তোদের মুখ থেকে এরকম কথা কেমনে আসে? তোকে তো দায়িত্ব দেওয়া হয়েছে মাত্র উপদেষ্টার পেশ সচিব হিসাবে, তুই তোর কাজ করবি, তুই কেন রাজনৈতিক বিষয় নিয়ে কথাবার্তা বলস? আমার প্রশ্ন হচ্ছে সেটা। তার মানে বুঝতে হবে তুইও সেই দখলদারিত্বের সাথে জড়িত আছিস। এই বাংলাদেশের আজকের এই পরিস্থিতির জন্য আবার কত বড় বড় কথা বলে যে এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে কেউ অভিযোগ তুলছে। বেটা তোরা হইছিস অবৈধ উপদেষ্টা, তোদের বিরুদ্ধে অভিযোগ তুললে কি না তুললে কি, তোরা তো এমনিতেও থাকতে পারবি না, তোদের বিরুদ্ধে আবার কিসের অভিযোগ? তোদের বিরুদ্ধে তো অভিযোগ প্রথম দিন থেকেই। তোরা তো এই রাষ্ট্র এখনো পর্যন্ত মানে বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ তার তোরা করতে পারিস নাই। করতে পারছস? মানুষকে তোরা আশ্বাস দিতে পারছস যে আমরা এই রাষ্ট্র পরিচালনা করতে পারবো, যাই কয়েকদিন আমরা করি? তোরা সেই ইয়া হারিয়ে ফেলেছিস, তোরা কিভাবে এই জনগণকে ধোকা দিচ্ছিস? আমার প্রশ্ন হচ্ছে সেটা। মানে যে কথাবার্তা বলে না যে আওয়ামী লীগকে আপনার সামনে আন্দোলন করতে দিবে না, দেখ তোর বাবার সামনে আন্দোলন করবে, তখন এগুলো ফিরাইস পারলে। আওয়ামী লীগ আন্দোলন কি, আন্দোলন কিভাবে করতে হয় এখন তো আর বলতে পারবি না যে ছাত্ররা এসে আন্দোলন করতেছে, ছাত্ররা সামনে এসে। ওই সময় তো আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী ছিল, বাংলাদেশে প্রায় পাঁচ কোটি মানুষ প্রকাশ্যে আওয়ামী লীগ করে। ওই লোকগুলা তো ওই সময় নামে নাই, এখন নামবে দেখিস। এখন এই মানুষগুলা নামবে, এই মানুষগুলা সামনে নামবে, তখন বুঝতে পারবি যে আওয়ামী লীগ কি জিনিস। পাঁচ কোটি লোক প্রকাশ্যে আওয়ামী লীগ করে, পাঁচ কোটি জনগণ প্রকাশ্যে করে, আরো পাঁচ কোটির উপরে মানুষ সুবিধাবাদী আওয়ামী লীগ করে, যারা ভোট দেয় আওয়ামী লীগকে। এই দেশে এরকম আওয়ামী লীগ আছে বাংলাদেশে। কয়েকদিন পর দেখবি সব আওয়ামী লীগ হয়ে যাবো গা। পরে মানে চোখে শুধু অন্ধকার দেখবি, আর কিছুই দেখবি না তোরা। মানে আজকের এই বাংলাদেশকে মানে যেভাবে ইয়ে করা হয়েছে, চূর্ণ বিচ্ছন্ন করে দেওয়া হয়েছে, দেশের জনগণের নাই নিরাপত্তা, মানুষের নাই কোনো অধিকার, মানুষের কোনো নিরাপত্তা নাই, বাড়িতে কেউ নিরাপত্তায় থাকতে পারে না, চোর, ডাকাতি, রাহাজানি, হত্যা দৈনিক এগুলো করতেছে বাংলাদেশে। আইন শৃঙ্খলার পরিস্থিতি এখনো পর্যন্ত ঠিক করতে পারছে না। শালারা করবে দেশ ঠিক, কয়দিন পর দেখ তোদের অবস্থা কি হয়, পরে বুঝতে পারবি। মানে পাশা একদম লাল বানাই লিব জনগণ, পাশা একদম লাল বানাই লিব, পরে মানে বলতে পারবি যে হাই হাই কোন জগতে এসে বাস করতেছি, কোন দেশে বাস করতেছি। আর ওই যে পরিষদের উপদেষ্টা সচিব হয়েছে, ওরে তো বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জনগণ ওরে চিনে না, ও কিসের এসে সচিব হয়েছে? ওই তো এই বাংলাদেশের কোনো পরিচিত মুখ না।
সামনে দেখ তোদের পরিস্থিতি কি হয়, পরে বুঝতে পারবি আওয়ামী লীগ কি।
একদম প্রথমে আমি আমার ভিডিওগুলো এখনও চ্যানেলে আছে, আমি তখন বলেছিলাম যে আমাদের ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়ার যে সিদ্ধান্তটা ছিল তিনজন ছাত্রের, প্রথমে দুইজন পরে আরও একজন, এটা কোথাও না কোথাও ছাত্রদের একটা রং ডিসিশন ছিল। তারপরও তারা সম্ভবত এখানে কি চলছে, সরকারের ভেতর কি ঘটবে, কোনো ষড়যন্ত্র তত্ত্ব হতে পারে, নানান জিনিসকে ক্যালকুলেশন করে তারা তাদের প্রতিনিধি দিয়েছিল। কিন্তু ছয় মাসের মাথায় এসে আমরা এখন শুনছি ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক উপদেষ্টা আসিফ এবং নাহিদ তারা পদত্যাগ করতে যাচ্ছেন। এরপর পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ। আর এই খবরটা আপনার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আর ঘটনা কিন্তু সত্য। তো কেন হঠাৎ করে উপদেষ্টা আসিফ, নাহিদ এবং মাহফুজ তারা আপনার এই পদত্যাগ করতে যাচ্ছে? সমালোচনার মুখে না। আজকে হচ্ছে জানুয়ারির ত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ অথবা দুই তারিখ একটা ঘোষণা আসতে যাচ্ছে। সেই ঘোষণাটা হচ্ছে ছাত্ররা নিজের একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। আর সরকারের সমালোচনা করে বিএনপি বলছিল যে আপনারা সরকারের মধ্যে একটা গ্রুপ রেখা কিংস পার্টি বানাচ্ছেন। আবার উপদেষ্টা পদে থেকে আসিফ নাহিদরা বা মাহফুজরা কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্ট হইতে পারবে না, এটা হচ্ছে সংবিধানের একটা রুলস। তো সেই জায়গা থেকে তারা নিজেদেরকে পদত্যাগ করার পর তারা উপদেষ্টা পদ থেকে সরে গেল, তখন তারা গিয়ে রাজনৈতিক দলে আপনার জয়েন করতে পারবে, আগামীতে নির্বাচন করতে পারবে, এমপি হইতে পারবে। তো রাজনৈতিক পালাবদলে আপনার জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার একটা নতুন রাজনৈতিক দল আগামী মাসেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আর বলা হচ্ছে যে আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যেই দল ঘোষণা আপনার সম্ভবত করবে। তো এর আগেই আপনার সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম। তা আমরা কোথায় রেফারেন্স পাইলাম? রেফারেন্সটা হচ্ছে দৈনিক আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন আপনার নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের যে গঠনতন্ত্র সেটার কাজ চলমান রয়েছে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যে ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বেই রাজনৈতিক দল গঠন করে নির্বাচন যদি দেওয়া হয়, বিএনপি সরকার এই সরকারের অধীনে আপনার নির্বাচন তারা মানবে না, তারা অন্তর্বর্তী সরকার চাইবে। এর পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম বলছিলেন, যদি তিনি রাজনৈতিক দলে যোগই দেন তাহলে প্রথমে তিনি সরকার থেকে বের হয়ে যাবেন। আর এ নিয়েই যখন আলোচনা সমালোচনা চলছে, আমরা দেখলাম যে উপদেষ্টাদের পদত্যাগের ঘোষণা চলে আসছে। আর জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা বলছে, আন্দোলনের শুরু থেকে প্রথম সারির নেতৃত্বে ছিল নাহিদ, আর সেই সঙ্গে ছিল আপনার কি বলা হয় যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফা, মানে শেখ হাসিনার পতনের যে এক দফা সেটার ঘোষকও ছিল নাহিদ। তো আপনার জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠক হয়েছে, সেখানে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছে যে অন্তর্বর্তী সরকারে থাকা যে উপদেষ্টারা আছে তাদের পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা উচিত। তো আমরাও মনে করি যে সরকারকে প্রেশার ক্রিয়েট করতে হলে নিজেদের লোকদেরকে সরকারে রাখা যাবে না। কেন? ধরেন এখন যখন সার্জিস হাসনাতরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলে, সরকারকে সমালোচনা করে, তো সরকার তো তাদের লোকই, আর ডাইরেক্ট উপদেষ্টা আসিফ নাহিদ আছে, তারা চাইলেই অনেক কথা বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তারা পার্ট অফ সরকার। তারা কোনো কথা বললে এটা নিয়ে পাশের দেশ বা অন্যান্য দেশ মন্তব্য করার সুযোগ আছে, কিন্তু তারা যখন এই সরকারি পদে না থেকে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বক্তব্য দিতে পারে, এটা নিয়ে কিন্তু পাশের দেশ কোনো কথা বলার ওই রকম সুযোগ নেই। তো যাই হোক, যতটুকু আমরা বুঝতে পারছি ছাত্রদের এই রাজনৈতিক দল শক্তভাবে মাঠে আসতে যাচ্ছে, আর আসিফ এবং নাহিদ খুব শীঘ্রই পদত্যাগ করতে যাচ্ছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ অফিসিয়ালি অনেকগুলো কর্মসূচি দিয়েছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এটা মোটামুটি ঠাট্টা মশকরার মতো বিষয়ই হয়ে দাঁড়িয়েছিল, আমরাও করেছি, আমি নিজেও এটা নিয়ে হালকা ঢঙে কিছু কথা বলেছিলাম। কিন্তু এই ব্যাপারটার একটা সিরিয়াস ডাইমেনশন তৈরি হয়েছে সন্ধ্যা নাগাদ, গতকাল সন্ধ্যা নাগাদ। কারণ সরকারের দিক থেকে একটা ব্রিফিং হয়েছিল, আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম ভাই, তিনি আওয়ামী লীগের কর্মসূচি প্রসঙ্গে কথা বলেছেন। ইনফ্যাক্ট তাকে প্রশ্ন করা হয়েছিল, তার জবাবে তিনি কিছু কথা বলেছেন এবং যে কথাগুলো নিয়ে আবার পাল্টা বিতর্ক তৈরি হয়েছে। অনেকগুলো প্রশ্ন যে তিনি যা বলেছেন সেটা কি করা সম্ভব, সেটা কি করা যেতে পারে, সেটা কি করা উচিত হবে, সেটা কি করা লিগ্যাল হবে। অ্যাট the same time তাহলে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আমরা আসলে কি করব, কি করা উচিত, এই আলাপগুলো আছে। আর শফিক ভাই যে মন্তব্যগুলো করেছেন, প্রথমেই একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে এটা কি তার ব্যক্তিগত মতামত? তাহলে সাথে সাথে প্রশ্ন আসবে যে একজন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি কিভাবে ব্যক্তিগত মতামত দেন, আবার পাল্টা সরকার কিভাবে ভাবছে? তাহলে সরকার যদি এভাবে ভেবে থাকে তাহলে ব্যাপারটা আরও বেশি সিরিয়াস হয়ে দাঁড়ায়। শফিক ভাই কি বলেছেন আমরা একটু পড়ি।
শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, তাদের নেতৃত্বকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং যতক্ষণ না বিচার হচ্ছে, দায়বদ্ধতার মধ্যে আসে, ততদিন তাদের কোনো প্রতিবাদ কর্মসূচি করতে দেয়া হবে না। তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের স্পষ্ট অবস্থান এখানে। তিনি বলেন, আওয়ামী লীগের শীর্ষ নেতা সহ অনেকে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনা জোরপূর্বক গুম ও হত্যার সরাসরি নির্দেশদাতা। বাংলাদেশের ইতিহাসে এত বড় একটা হত্যাকাণ্ড হলো, আপনার আমার চোখের সামনে বাচ্চা ছেলে মেয়েদের খুন করা হলো, শত শত ছেলে অন্ধ হয়ে গেছে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তিনি আরও বলেন, তারপরও তো আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নাই, অনুতপ্তও না। তার উপর তারা মিথ্যা কথা বলেছে যে তিন হাজার পুলিশ সদস্য মারা গেছে। কত বড় জালিয়াতি, কত বড় মিথ্যা। তিনি বলছেন, আওয়ামী লীগের যারা ক্লিন আছে, হত্যাকাণ্ডে জড়িত ছিল, তারা কি অনুতপ্ত হয়েছে? তারা কি বলেছে আমরা অনুতপ্ত? যারা অন্যান্য নেতা আছেন তারা কি বলেছেন যে পার্টি এই কাজ করেছে, আমরা অনুতপ্ত, ক্ষমা চাই? একাত্তরটি শিশুকে তারা মেরেছে, হেলিকপ্টার দিয়ে মেরেছে। আওয়ামী লীগের কে এসে বলেছে যে শেখ হাসিনার লিডারশিপ মানি না, আমি একটা ক্লিন লিডারশিপ চাই? কে এসে অনুতপ্ত হচ্ছে? এবং এদের অনেকে বরং এদের অনেকে এসে অনুতপ্ত হচ্ছে। শফিক ভাইয়ের আবেগ আমরা বুঝতে পারি, মানে যারা তাকে আগে থেকে চেনেন, আমি তাকে আগে থেকে চিনি, জানি, মানে এই দেশকে ভালোবেসে এবং শেখ হাসিনার যে বীভৎস স্বৈরাচার তার বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন। এবং আমাদের ইতিহাসে শফিক ভাইয়ের আগের অ্যাক্টিভিজম তো আছেই, তার প্রতিষ্ঠান এবং শেষ সময়টাতে জুলাই আগস্টে তার অফিস কিভাবে তিনি উন্মুক্ত করে দিয়েছিলেন বহির্বিশ্বের সাথে।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন যে তিন উপদেষ্টা কেন পদত্যাগ করতেছেন আর আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতেছেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। আমরা ভিডিওর বক্তব্যগুলো শুনে বুঝতে পারলাম যে এই তিন উপদেষ্টা পদত্যাগ করতেছে, তার কারণ হচ্ছে এই তিন উপদেষ্টা পদত্যাগ করিয়ে তারা একটি দল গঠন করবেন। সেই দলটি কি সাকসেস হতে পারবে কি না, সেই দলটি ক্ষমতায় আসতে পারবে কি না, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগের সমর্থকরা বলতেছে শেখ হাসিনা যেভাবেই হোক বাংলাদেশে ফিরে আসবেন, আর বাংলাদেশে ফিরে আসলে বর্তমান সময়ে উপদেষ্টা সহকারে সকল সমন্বয়করা পালানোর সুযোগ পাবে না, কেননা এই বর্তমান সময়ে এই সমন্বয়করাই দেশটার মধ্যে রাজত্ব করতেছে। তো এইরকম আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।